This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলা মদের বোতলের সংখ্যাই বেশি, কয়েকটা বিলিতিও রয়েছে। ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা প্লাস্টিকের গ্লাস, তাতে তলানিতে রয়ে গিয়েছে মদও, সঙ্গে চিপসের প্যাকেট, বাদাম। পাশেই আবার খড়ের গাদা। স্যাঁতস্যাঁতে অন্ধকার ঘর, সে পথে লোকের যাতায়াত কম, স্বাভাবিকভাবেই কুকর্মের নিরাপদ ঠিকানা। সেই ঘরের বাইরেই পা রাখলে আবার অন্য দৃশ্য, চড়ে বেড়াচ্ছে গরু, ছাগল, মুরগি খুটে খাচ্ছে দানা। গ্রামের এক কোণেই ভবন আদতে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বাঁকুড়ার গুন্নাথ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঢুকলে ভিড়মি খেতে হয় এই অবস্থা দেখে। জরাজীর্ণ হলেও হাসপাতালের নিজস্ব বিশাল ভবন রয়েছে, আছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বসবাসের জন্য বেশ কিছু কোয়ার্টার। লক্ষ লক্ষ টাকা খরচ করে পানীয় জল সরবরাহ প্রকল্পও রূপায়িত হয়েছে। এলাকার 10 থেকে 12টি গ্রামের রোগীর সংখ্যাও নেহাত কম নয়, কিন্তু সেই হাসপাতালেই নেই চিকিৎসকই। ফলে হাসপাতাল পরিণত হয়েছে এলাকার মদ্যপ ও সমাজ বিরোধীদের আখড়ায়। অভিযোগ এমনটাই, যেখানে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বসবাস করার কথা, সেই কোয়ার্টারগুলি এখন হয় গরুর গোয়াল, না হয় স্থানীয়দের ফসল রাখার গুদামে পরিণত হয়েছে।
আগে মোটামুটি ভালো ছিল, আগে ডাক্তাররা থাকতো এই, আর এখন তো মানে ওই কম্পাউন্ডারে আসছে চালাচ্ছে। এখন এক বছরের কারণে মনে হয় ডাক্তার আসেনি, কম্পাউন্ডাররাই কাজ করছে এখানে, ওরাই ওষুধ ফষুধ দেওয়া দিই করে। এই চিকিৎসাগুলো যেটুকু হয় ওষুধ দেয়, মানে কাটাকুটি গেলে একটু ইয়ে করে দেয়, এইভাবে চলে।
বহু জিনিস লুটপাট হয়ে গেল আপনার। এই হসপিটালের দরজা জানলা সব ভেঙে দিচ্ছে, দেখছি রড ফড। এই যে জল ট্যাঙ্কার করেছিল আপনার, সেটা ঝড়ে উল্টাই দিয়ে দিয়ে জিনিসপাতি কম দিয়ে কি কমনে করে যে এটা পড়ে আছে।
না, কোয়ার্টারে তো দেখছি যে তিল ফিল এ সমস্ত রাখা আছে।
হুম, রাখা আছে, ওদের জিনিস ব্যবহার করছে, গরু বছরু বানছে আপনার। আর জিনিস পাচ্ছে কোয়ার্টারগুলো এত সুন্দর কোয়ার্টার ছিল, এলাকা ভালো কোয়ার্টার ছিল।
ফাঁকা পড়ে আছে, মদের কাছে ছেলেরা আছে, আড্ডা দিচ্ছে, ঘুরে বলছে আর কি করবো।
সব কোয়ার্টারই কি মদের আড্ডা হয়?
আর সবগুলোই প্রায় আছে, সবই বোতল আছে।
doctor শর্টেজ আছে। যে doctor ওখানে মেডিকেল অফিসার ওখানে পোস্টেড ছিল, তিনি পোস্ট গ্রাজুয়েশনের চান্স পাওয়ার পরে চলে যাওয়ার পরে প্র্যাকটিক্যালি রিপ্লেসমেন্ট হয়নি, মানে কোনো সাবস্টিটিউট কোনো doctor এখনও পর্যন্ত রিক্রুটমেন্ট হয়নি, যার ফলে doctor ওখানে নেই। ওখানে স্বাভাবিকভাবে আয়ুর্বেদিক যে doctor ছিল এবং ফার্মাসিস্ট এবং নার্সিং স্টাফ যারা রয়েছে তাদের মাধ্যমেই পিএসসিটার আউটডোর চলতো। কিন্তু রিসেন্টলি ফার্মাসিস্টেরও পা ভেঙে যাওয়ার ফলে তিনিও অসুস্থ, ফলে তিনিও যেতে পারছেন না, যার ফলে ওখানে একটা অচল অবস্থা তৈরি হয়েছে। সেটা আমরা বিএমওএইচকেও বলেছি বা সিএমও সাহেব এবং স্বাস্থ্য ভবনকেও আমাদের জানানো হচ্ছে যে যাতে করে ইমিডিয়েট ওখানে অন্যান্য স্টাফ, সাপোর্টিভ স্টাফ এবং doctor, মেডিকেল অফিসার যাতে ইমিডিয়েট দেওয়া যায়। কিছুদিন বন্ধ আছে, স্বাভাবিকভাবে সেখানে পরিত্যক্ত থাকলেই আশেপাশে সমাজ বিরোধীদের কিছু জায়গা হতে পারে, সেটা নিশ্চয়ই আমরা পুলিশ ডিপার্টমেন্টকেও আমরা এফআইআর করে দিচ্ছি, তা পুলিশকে আমরা লিখিত কমপ্লেন জানাবো যাতে ইমিডিয়েট ওটাকে ভ্যাকেট করে, বা প্রশাসন যারা রয়েছে ব্লকের তাদেরকেও আমরা জানাবো যাতে ইমিডিয়েট এই ধরনের অ্যাক্টিভিটিস যেন না হতে পারে, সেটার বন্দোবস্ত আমরা লোকাল প্রশাসনকে আমরা নজরদারি করার জন্য আমরা বলছি এবং পুলিশকেও আমরা বলছি যে ইমিডিয়েট এই ধরনের যদি কিছু হয়ে থাকে, থেকে থাকে, সেটা যেন ইমিডিয়েট ব্যাকেট করে দেয় বা এই ধরনের নুইসেন্স যাতে না ঘটতে পারে সেটার বন্দোবস্ত করে, সেটা তারা দেখবে।
বাঁকুড়ার ইন্দপুর ব্লকের গুন্নাথ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এমন ছবি উঠে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের গুন্নাথ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের একসময় বেশ ভালোই নাম ডাকছিল। এলাকার মানুষের চাহিদা থাকায় ধীরে ধীরে আউটডোর পরিষেবাও শুরু হয়েছিল এবং চলছিল ইনডোর পরিষেবাও। স্বল্প সংখ্যক বেডযুক্ত সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ছোটখাটো অস্ত্রোপচারও হতো। হাসপাতাল চত্বরেই থাকা বেশ কয়েকটি কোয়ার্টারে বসবাস করতেন চিকিৎসক ও চিকিৎসাকর্মীরা। আশপাশের 10-12টি গ্রামের মানুষের চিকিৎসার জন্য অন্যতম ভরসাস্থল হয়ে উঠেছিল এই হাসপাতাল। কিন্তু সেসব এখন অতীত। মাত্র এক দশকেই হাসপাতাল এখন কার্যত ভুতুড়ে পোড়ো বাড়িতে পরিণত হয়েছে। হাসপাতালে কোনো চিকিৎসক না থাকায় ন্যূনতম চিকিৎসা পরিষেবাটুকুও পেতে এখন গ্রামগুলিকে ছুটতে হয় 12 কিলোমিটার দূরে ইন্দপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালে মাঝে মধ্যে এক ফার্মাসিস্ট ও স্বাস্থ্যকর্মীকে আউটডোর খুলে বসতে দেখা গেলেও প্রাথমিক চিকিৎসাটুকুও তারা দিতে পারেন না বলে অভিযোগ। রক্ষণাবেক্ষণের অভাবে হাসপাতালের কোয়ার্টারগুলির জানলা দরজা সবই চুরি হয়ে গিয়েছে।
একদিকে বেহাল স্বাস্থ্য পরিকাঠামো আর অন্যদিকে এই হাসপাতালকে কেন্দ্র করে সমাজ বিরোধীদের আড্ডাস্থল হয়ে ওঠা, সব মিলিয়ে এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে দুরবস্থা তাই কিন্তু ফের একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বাঁকুড়া গুন্নাথ থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, TV9 Bangla.